সিলভার করে কত করে দিচ্ছেন আজকে?
বেচছি দুশো ষাট চল্লিশ করে।
আর এই যে কার্পু
কার্পু দুশো ষাট
ওটা দেড় কেজি না?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো টাকা। দেখুন ওটা দেড় কেজি ওজনের হবে ইলিশটা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশ
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হাটবার শুক্রবার, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি হাটে চলে আসছি। এটা হচ্ছে আজকে প্রতি সপ্তাহে শুক্রবারে এখানে হাটটি বসে। তো এখানে জানাবো আজকে খুচরা মাছের বাজার কেমন, অর্থাৎ হাটবারে মাছের দরদাম কেমন যাচ্ছে। আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পণ্য সহ মাছ বাজার, শাকসবজির বাজার ইত্যাদি দেখতে পারেন। তো এখন আপনাদেরকে জানাবো হাটবারে আজকে মাছের দরদাম কেমন গেল সেটাই। তো সর্বপ্রথম আমরা ইলিশের দাম থেকে শুরু করব। ইলিশগুলো এখান কত যাচ্ছে সেটা জানবো আজকে। বড় ভাই, আজকে ইলিশ কত করে যাইতেছে ভাই? ইলিশ কত করে দিচ্ছেন? জি ভাই,
দুই কেজি একশো গ্রামের দাম কত? কত? আঠারোশো,
এই বড়টা কত করে দিচ্ছেন বড় ভাই? দুই হাজার। আর এই যেটা, এটা ষোলোশো টাকা। দর্শক আমরা ইলিশ থেকে শুরু করলাম, দেখি ইলিশের দরদাম আরো জানি। বড় ভাই কেমন আছেন? ইলিশ এটা কত করে দিচ্ছেন? ছয়শো টাকা কেজি। আর এটা এই যে মাজারোটা বারোশো টাকা কেজি। এই ছিল আজকের দরদাম। আমরা একটু জানবো, দেখি আরো কেমন দরদাম যাচ্ছে। কত করে দিলেন বড় ভাই এটা ইলিশ? ছয়শো টাকা। আর ওই যে মাজারোটা এগারোশো টাকা। ওজন কেমন হবে?
পাঁচশো গ্রাম,
পাঁচ পাঁচশো সাড়ে চারশো গ্রাম না? দর্শক আমরা জানছি ইলিশের দামগুলো, আর আমরা আরো একটু দেখাবো যে এক কেজি বা দেড় কেজি ওজনের ইলিশগুলো কেমন যাচ্ছে ওজন দরদাম। কেমন আছেন? হ্যাঁ, ইলিশ কত করে দিচ্ছেন কাকা আজকে?
ঠিক আছে ভালো, আমার দেয় আমার দেয়
না, আমারটা আছে অবশ্যই। হ্যাঁ, আচ্ছা ইলিশ এটা কত করে দিচ্ছেন আজকে?
সাড়ে পনেরোশো,
সাড়ে পনেরোশো। এটার ওজন কেমন হবে কাকা?
সাতশো আটশো
সাতশো। এই আর বড় আছে না ওই বড়টা? ওটা দেড় কেজি না?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো টাকা। দেখুন ওটা দেড় কেজি ওজনের হবে ইলিশটা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশ
আচ্ছা, পদ্মার মাছ নিয়ে আসছে কাকাই। আচ্ছা ধন্যবাদ। আমরা আরো দেখাই, আর আরো দেন না। দর্শক চলুন আমরা ইলিশ দেখলাম, এবার আমরা সিলভার গুলো দেখবো। ভাই সিলভার গুলো কত করে দিচ্ছেন আজকে?
দুশো ষাট চল্লিশ করে তারপর দুশো ষাট টাকা, এটা দুশো আড়াইশো টাকা কেজি,
আর এই যে কার্পু নলাগুলো আড়াইশো টাকা কেজি দিচ্ছেন। আর রুইগুলা দুইশো আশি টাকা কেজি। দর্শক আমরা মোটামুটি এই যে ছোটগুলো কেমন দিচ্ছেন? দুইশো বিশ টাকা। আজকে মাছের দরদাম মোটামুটি একটা আয়ত্তের এর মধ্যে আছে। যাই হোক আমরা আরো জানবো কেমন যাচ্ছে। দেখি পাবদাগুলো কত করে যাচ্ছে আজকে। ভাই পাবদা কত করে দিচ্ছেন?
খালি সাড়ে তিনশো তিনশো বিশ।
সাড়ে তিনশোর মধ্যে তিনশো বিশ। দেখুন এই ছিল পাবদা। আসলে অন্যান্য দিনের তুলনায় আজকে হাটে কম যাচ্ছে দরদাম। এখানে দেখতে পাচ্ছি মাছ। ভাই রুইগুলো কত করে দিচ্ছেন আজকে?
দুই দুশো আশি টাকা,
দুইশো আশি। আর ওই যে এইগুলা কালীবাউস
কালী মাছ তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ, সিলভার ষাট টাকা।
সিলভার একশো ষাট টাকা,
আর এই যে নলা এটা এটা এটা
এটা দুশো বিশ টাকা, এটা হচ্ছে দুশো ষাট টাকা।
এই ছিল আজকের ভাইদের দরদাম। আজকে কি একটু কম যাচ্ছে না মাছের দাম অন্যান্য দিন?
মাছের দাম বেশি, বাজার বেশি।
বেশি বাজার না? আচ্ছা আচ্ছা, আবার ওখানে একটু কম দেখলাম। আবার যাই হোক আরো একটু দেখি আজকে মাছের বাজার ভাই বললো একটু বেশি। আমরা আরো দেখি মাছের বাজার কেমন যাচ্ছে। দেখুন এখানে তেলাপিয়া দেখতে পাচ্ছি। ভাই তেলাপিয়া কত করে দিচ্ছেন আজকে? বড় ভাই তেলাপিয়া কত দিচ্ছেন? দুইশো টাকা কেজি। দেখুন দর্শক আরো দেখাবো। দেখুন হাটবারে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠে বাজারে, সেটাই আমি দেখাচ্ছি। দেখুন পাঙ্গাসগুলো কত করে যাচ্ছে। আমরা যেহেতু আমাদের পাঙ্গাস এখন জাতীয় মাছের মতো হয়ে গেছে। কাকা পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে? একশো আশি। আর ওইটা মরাটা সত্তর না? আর এই ছোটটা? আচ্ছা আচ্ছা, দেখুন এই ছিল আজকে পাঙ্গাসের দাম। আরো আমরা জানাবো আজকে পাঙ্গাস কত করে যাচ্ছে। বড় ভাই পাঙ্গাস কত করে দিয়েছেন আজকে? ওইটা দেড়শো, এটা সত্তর। আচ্ছা, দাম কি আজকে একটু কমের মধ্যে নাকি একটু বাড়ে? একটু বেশি না? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আরো দেখাবো আপনাদেরকে। বাজারে কিন্তু আজকে মাছে মাছে সয়লাভ হয়ে আছে। দেখুন দুইশো আশি দুইশো ষাট করে যাচ্ছে রুইগুলো। পাবদাগুলো পাবদাগুলো কত দিচ্ছেন ভাই?
পাবদা ভাই সকালে বিক্রি করছি চারশো টাকা, সাড়ে তিনশো দিতে পারবে।
এখন কমিয়ে দিচ্ছেন? আচ্ছা। আর এইগুলা রুইগুলো
দুই দুশো আশি টাকা দেবো।
দুইশো আশি দুইশো ষাট টাকা কেজি। আমরা কিছু শিং মাছ দেখতে পাচ্ছি দেশি। ভাই শিংগুলো কত যাচ্ছেন এগুলো?
এই কটা ভাই আমি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা যাচ্ছেন। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আজকে মাছের বাজারের মাছের দরদামগুলো। দেখুন কত রকমের মাছ উঠেছে, আমরা একটু সম্পূর্ণ ঘুরে দেখি। দেখুন এখানে তাজা করে রাখা হয়েছে।
ও, কত কেজি ওজন হবে এটা?
ওজন ভাই ছয় সাড়ে ছয়,
সাড়ে ছয় কেজি হবে। কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আর এই যে এটা চারশো পঞ্চাশ টাকা।
ওটার ওজন কেমন হবে?
চার সাড়ে চার।
চার সাড়ে চার না? আচ্ছা, ধন্যবাদ। চলুন আমরা আরো দেখি আজকের বাজারটা ঘুরে ঘুরে। দেখুন, এই যে যতদূর চোখ যাচ্ছে, এপাশে যতদূর চোখ যাচ্ছে আমরা কিন্তু এখানে শুধু মাছ বাজারে দেখতে পাচ্ছি, মাছের বাজার একদম ছেয়ে গেছে। আজকে হাটবারের দিনে অনেক মাছ উঠেছে দেখতে পাচ্ছি। দেখুন ভাই, রুইগুলো কত করে দিয়েছেন আজকে?
ওইগুলো ভাই তিনশো তিরিশ টাকা।
কত কেজি ওজন, মানে ওজন হবে কেমন এক একটার?
আপনার এক কেজি সাতশো, দেড় কেজি
আর এই যে পাঙ্গাস, মরা পাঙ্গাসগুলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা।
মাছের দাম আজকে একটু বাড়তি না ভাই? আচ্ছা, আজকে একটু বাড়তি। বড় ভাই, চিংড়ি কত করে দিয়েছেন আজকে?
ভাইয়া এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর ওই ওটা
এটা আপনার বেচছে এক হাজার, এখন নশো টাকা।
নয়শো টাকা। আর এই যেটা কি বলা না, এই ঢেলা, ঢেলা কত করে দিচ্ছেন?
এটা আপনার ঢেলা মাছ, এটা দুশো টাকা।
দুইশো টাকা কেজি। ধন্যবাদ। আচ্ছা দর্শক, চলুন আমরা আরো সামনে দেখাই আজকে মাছের দামগুলো। আপনাদের সবগুলোই আজকে ঘুরে ঘুরে দেখাবো। হাটবারে আসলে আমরা যে মাছের দরদাম যাচ্ছে আজকে, মাছের দাম আগামী হাটবারের তুলনায় আজকে একটু বেশি, সেটাও আমাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেক মাছ উঠেছে, কিন্তু মাছের দাম একটু বেশি মনে হচ্ছে এই পাশে। আমরা আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন দেখুন, এই ছিল আজকের মাছ বাজারের বর্তমান পরিস্থিতি। তো আজকে অন্যান্য দিনের তুলনায় আজকে মাছের দাম একটু বেশি, আমরা সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, হ্যাঁ, যে হাটবারে কেমন মাছের দাম যাচ্ছে। কারণ হাটে কিন্তু প্রচুর মাছ ওঠে ঠিকই, কিন্তু তারপরেও আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ মানে আজকে দাম বিক্রি হচ্ছে বেশি। দেখুন এখানে দেখতে পাচ্ছি কাতলা মাছ, কাতলা মাছগুলো আমরা দেখাবো আপনাদেরকে। আমরা সচরাচর আমার ভিডিওতে আপনারা সবসময় দেখতে পান যে ভাইয়ের মাছগুলো আমরা দেখাই আপনাদেরকে। ভাই আজকে কত করে দিচ্ছেন এগুলা?
চারশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজি ওজন।
চারশো পঞ্চাশ। আর এই যে পাঁচ কেজি ওজন না? আর এইটা এই ছোটটা তিনশো আশি।
এটা তিনশো আশি।
এটা তো আপনাদের এই আড়তের মাছই না?
হ্যাঁ, কালিয়াকৈর রুইগুলো তিনশো পঞ্চাশ, বড়টা চারশো পঞ্চাশ।
আর এই রুইগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা, আর বড়টা চারশো পঞ্চাশ করে। দর্শক, এই ছিল আজকে মোটামুটি আমাদের হাটের বর্তমান পরিস্থিতি। তো আজকে হাটবারে মোটামুটি অন্য অন্য দিনের তুলনায় আজকে হাটে দাম একটু বেশি ছিল। যাই হোক, Livestock Bazaar বিডির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের মাছ বাজার হাটের দিনে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, এখন বর্তমানে এমন একটা সময় হয়েছে যে মাছ কিন্তু আর মানুষদের বাড়িতে কাটে না, এখন মানুষ এখান থেকে কেটে কেটে নিয়ে যায়। সেটা আপনাদেরকে দেখাই। এই ভাইয়েরা মাছ কাটে, আমাদের কালে করে কালে করে ভাইরাল ভাই দীপক ভাই, ঠিক আছে, সে সবসময় মাছ মানে কাটে, আর ওনার মাছ কাটার দক্ষতা অনেক দিনের। দেখুন, এই হচ্ছে আমাদের ভাইরাল ভাই, সেই দীপক ভাই। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।